আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো লেনদেনে যদি বলা থাকে জনাব রাজনের নিকট পণ্য বিক্রয় তিরিশ হাজার টাকা, রাজনের নিকট পণ্য বিক্রয়, এটা হিসাব সমীকরণের কোন কোন উপাদানের পরিবর্তন ঘটবে। এইখানে রাজনের নিকট পণ্য বিক্রয় করা হলো, নগদে কি বাকিতে বলা নাই, কিন্তু রাজনের নাম আছে, তো নাম দেখে বুঝতে হবে। নাম যদি থাকে তাহলে ধারে বা বাকিতে মনে করে হিসাবভুক্ত করতে হবে। অর্থাৎ পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম যে বাকিতে পণ্য বিক্রয় করা হলে হিসাব সমীকরণের প্রভাব যেভাবে হয় সেইভাবে হবে। যেমন বাকিতে পণ্য বিক্রয় করার ফলে একদিকে দেনাদার বাড়ে, দেনাদার বৃদ্ধি পায়, অর্থাৎ এ বৃদ্ধি পায়, অপরদিকে বিক্রয় বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বা ও ই বৃদ্ধি পায়। অর্থাৎ বাকিতে পণ্য বিক্রি করলে একদিকে এ বা সম্পদ বৃদ্ধি পায় দেনাদার বৃদ্ধির ফলে, একটা পক্ষ দেনাদার আর একটা পক্ষ বিক্রয়। এখন দেনাদার বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পায়, মানে সম্পদ বৃদ্ধি পায়, আর বিক্রয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ও ই মানে মালিকানা সত্ত্ব, ওনার্স ইকুইটি। এখন এইটা যদি আমরা ছকের মাধ্যমে দেখাই, তো ছকের মাধ্যমে যদি দেখাই, এই যে ছক অঙ্কন করলাম, তো এই ছকের মধ্যে যেহেতু দেনাদার বৃদ্ধি পাচ্ছে বাকিতে পণ্য বিক্রয়ের ফলে, তাই এই তিরিশ হাজার টাকা দেনাদারের ঘরে প্লাস হবে, দেনাদারের ঘরে একবার যোগ হবে এই তিরিশ হাজার টাকা, আর আরেকবার ওই সাইডে এই মূলধনের সাথে যোগ হবে, মানে মালিকানা সত্ত্ব বাড়বে। অর্থাৎ বাকিতে পণ্য বিক্রি করলে দেনাদার সম্পদ পাশে দেনাদার বা প্রাপ্য হিসাব বৃদ্ধি পাবে, দেনাদারের আধুনিক নাম প্রাপ্য হিসাব, আবার সাথে সাথে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, কারণ বিক্রয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে আমরা এইভাবে ব্যাখ্যা দিব না এইভাবে ব্যাখ্যা দিব। যদি ব্যাখ্যা দিতে বলে তাহলে উত্তর এইটা, আর যদি বলে বিবরণী ছকের মাধ্যমে উপস্থাপন করো তখন এটা ছকের মাধ্যমে উপস্থাপন করতে হবে, যেভাবে চাইবে উত্তরে। তবে এমসিকিউ পরীক্ষার জন্য এটা গুরুত্বপূর্ণ উপরেরটা।